আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আলহামদুলিল্লাহ, আঠারোতম নিবন্ধন ভাইবা প্রার্থীদের জন্য একটা সুখবর। তো আসলে সুখবরটা কেমন, অলরেডি একটা শূন্য পোস্টে আমার একটা চাহিদা একটা লিস্ট পাওয়া গেছে, সেখানে হচ্ছে এক লক্ষ শূন্য পোস্ট অলরেডি কিন্তু একটা ফাঁকা দেখা যাচ্ছে। তো এক লক্ষ এক লক্ষ কিন্তু অলরেডি একটা শূন্য পোস্ট, এক লক্ষ প্লাস এক লক্ষ প্লাস একটা শূন্য পোস্ট ফাঁকা দেখা যাচ্ছে। এখন এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য কিন্তু এক লাখ প্লাস কিন্তু শূন্য পোস্ট পাওয়া যাবে। যেহেতু এক লাখ প্লাস শূন্য পোস্ট পাওয়া যাবে, তো আমাদের আঠারোতম যে নিবন্ধনে প্রার্থীরা আছে, এখানে কিন্তু প্রার্থী কত হাজার? তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি। এই এতজন কিন্তু আঠারোতম নিবন্ধনে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তার মানে এক লাখেরও কম কিন্তু প্রার্থী আঠারোতম নিবন্ধনে উত্তীর্ণ করেছে। এখন এখানকার মধ্যে দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশ বছর প্লাস যারা, তারা বাতিল হবে, আবার যারা পরীক্ষা দেবে না ভাইবা তারা বাতিল হবে। তার মানে বাকি যারা ভাইবা পরীক্ষা দিচ্ছে তাদেরকে কিন্তু আশা করা যাচ্ছে তারা তাদেরকে সবাইকে এবার টিকাতে পারে। মানে চূড়ান্ত যে রেজাল্ট, যে ভাইবা চূড়ান্ত রেজাল্ট, সেই চূড়ান্ত রেজাল্ট কিন্তু আশা করা যাচ্ছে সবাই টিকবে। কেন? আমাদের অলরেডি কিন্তু পোস্ট সংখ্যা কিন্তু এক লাখ প্লাস হয়ে গেছে। তা যেহেতু এক লাখ প্লাস হয়ে গেছে, আমাদের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কিন্তু মোটামুটি অনেক নিয়োগ হয়ে গেছে। যেগুলো প্রার্থী ছিল আমাদের নিবন্ধনধারী প্রায় অনেকে নিয়োগ হয়েছে, হয়তো কিছু সংখ্যক বাকি আছে। আবার ওই বাকিগুলোর মধ্যে কিন্তু যারা পঁয়ত্রিশ প্লাস তারা তো নিয়োগ পাবে না, পঁয়ত্রিশের নিচে যারা তারাই শুধু নিয়োগ পাবে। সেক্ষেত্রে আমাদের এখান থেকে দেখা যাচ্ছে যে সত্তর হাজার সত্তর হাজার প্লাস কিন্তু চূড়ান্ত উত্তীর্ণ করতে পারে। কেন করবে? তাহলে আমাদের পোস্ট সংখ্যা তো হচ্ছে এক লাখ প্লাস, তাহলে এখন পোস্টের চেয়ে তো আমাদের প্রার্থীর সংখ্যা অবশ্যই বেশি লাগবে। এখন যখন বেশি না হয় পোস্টের চেয়ে, তাহলে তো এই পোস্টগুলো আবার শূন্য থেকে যাবে। এজন্যই আঠারোতম নিবন্ধনে যারা ভাইবা দিচ্ছেন তাদের জন্য অবশ্যই এটা একটা সুখবর। এই সুখবরটা আসলে সবাই যদি আবার টিকতে টিকতে পারবে আঠারোতম নিবন্ধনের ভাইবার, তাহলে তাদের সবারই কি হবে, চাকরিটা নিশ্চিত হবে। যেহেতু শূন্য পোস্টের সংখ্যা বেশি, প্রার্থী কম, কিন্তু শূন্য পোস্টের সংখ্যা এবার বেশি হতে পারে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যেহেতু আঠারোতম নিবন্ধনে তারা রিসেন্ট পাস করবে, তারাই কিন্তু বেশি নিয়োগ পাবে, তার মানে তাদের সবারই চাকরি হবে আশা করা যাচ্ছে, যেহেতু আমাদের পোস্ট সংখ্যা অনেক বেশি। এখন আমাদের যেহেতু চূড়ান্ত রেজাল্ট এখনো হয়নি, তো চূড়ান্ত রেজাল্টটা আশা করা যাচ্ছে মে মাস অথবা জুন মাসের দিকে আমরা চূড়ান্ত রেজাল্টটা পাবো। সেই চূড়ান্ত রেজাল্টটা হলে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি শূন্য পোস্টগুলো আরও স্পষ্ট করে ধারণা দেবে এবং জেলা এবং থানা ভিত্তিক কিন্তু পোস্টগুলো দেখাবে। তখন জেলা থানা ভিত্তিক দেখালে আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে সেটা আলোচনা করব। তো আসলে আঠারোতম আমরা চাই যে আঠারোতম নিবন্ধনে যত প্রার্থী আছে সবাই উত্তীর্ণ হোক। যেহেতু আমাদের পোস্ট সংখ্যা বেশি, অবশ্যই উত্তীর্ণ হবে এবং পাশের সংখ্যা খুবই এবার কম হবে। যদি কোনো ভাই ভাই দেখা যাচ্ছে অনেকে খারাপ করছে, কিন্তু চূড়ান্ত যখন রেজাল্ট দেবে তখন কিন্তু এমনও দেখা যাচ্ছে তার রিটার্ন রেজাল্ট যদি ভালো থাকে তা কিন্তু পাশ করা করে দেবে। কেন করে দেবে? এখন যেহেতু মানে প্রার্থীর সংখ্যা কম এবং শূন্য পোস্টের সংখ্যা বেশি, সেক্ষেত্রে কিন্তু চূড়ান্ত রেজাল্টের সময় বোর্ড যখন এনটিআরসি কর্মকর্তা যখন চূড়ান্ত রেজাল্ট দেয় তার আগে কিন্তু দেখে কারা কারা ভাইভা ফেল করতেছে। ফেল করার মধ্যে যারা ভালো নাম্বার পেয়েছে ওখানে একটু নাম্বারটা মানে প্লাস মানে বৃদ্ধি করে চূড়ান্ত রেজাল্টের সময় এটা কিন্তু পাশ করে দেয় বা এবার পাশ করে দেবে, এটা আশা করা যাচ্ছে, যেহেতু আমাদের পোস্ট সংখ্যা অনেক বেশি।